ওই যে ওখানে দেখেন, ওখানে ওটা, হ্যাঁ ওটা করতেছেন, কিন্তু ওটা তো সম্পূর্ণ ভুল, ওটা সম্পূর্ণ ভুল না, ওটা সবে তো লেপিং একসাথে পড়ে গেল, উপরে ছাদে যা বুঝছেন।
স্যার ওটা আমি করছি স্যার, ডিজাইন মোতাবেক আছে, চারটে চারটে আছে।
এক কথায় ষোলো মিলি, ষোলো মিলি রডের ক্ষেত্রে হবে আপনার ছাব্বিশ ইঞ্চি মিনিমাম দুই ফিট, আর বিশ মিলির ক্ষেত্রে ওই যে গুড, বুঝে গেছে
ওটা তো আর আমাদের চারতলা ধরা নাই।
না, পরবর্তী হবে না, এটা একতলার কলামের পিলার। ধারাবাহিকভাবে কিন্তু কাজ করতে হবে, এটা আমার সর্বোচ্চ চাওয়া থাকবে যে আপনি নিয়ম অনুসারে কাজ করবেন। এখন প্রথম ডিসিশনটা আঙ্কেল, আপনারা এই মেইন রোড থেকে বিল্ডিংটা কতটুকু ভাসাবেন?
মিনিমাম তিন ফিট।
মিনিমাম তিন ফিট না, ওটা সাড়ে তিন ফিট থেকে চার ফিট ভাসাইতে হবে, বুঝছেন? চার ফিট, চার ফিট হিসাব করবো। তাহলে এখন এই বিল্ডিংটা আপনি এই সরজমিন থেকে আপনার যে ফাউন্ডেশনটা হিসাব দেওয়া আছে, এটা আট ফিট পর্যন্ত দেখানো আছে। মাটির কন্ডিশন একটু কিন্তু খারাপ, ভালো আছে, আবার ভেতরে যায় একটু গ্যালগ্যালাও আছে, ওই যে সয়েল টেস্ট করছে কিন্তু এটা গ্যালগ্যালাও আছে কিন্তু।
মাটির কন্ডিশন এটা ভালো কিন্তু। হুম হুম।
আচ্ছা আপনি মাটিটা খোঁড়েন, এই যে সরজমিন থেকে আমার মোটামুটি ওজিএল, এই যে এই জমি থেকে মোটামুটি আমরা সাত ফিট সাত ফিট মাটি কাটবেন, সাত ফিট। সাত ফিট মাটি কাটার পরে আঙ্কেল এইদিকে দেখেন, তাহলে সাত ফিট মাটি কাটবেন, কাটার পরে ওইটা মোটামুটি দেখেন যে কি অবস্থা, তারপর আমার সাথে একটু কথা বলবেন। আর বাকিগুলো এখন এখানকার ডিজাইনটা ভালো করে দেখছেন তো? হ্যাঁ, এই যে এখানে দেওয়া আছে সোলিং দেওয়া আছে, আর সোলিংটা যেটা করবেন এখন সিসি যদি সিসি ঢালাই দেবেন না সোলিং দেবেন?
সিসি দেওয়াটা ভালো হয়, সলিং আছে সিসিটা ভালো হয়।
আপনি সোলিং সোলিং
আচ্ছা সোলিং, সোলিংটা কিন্তু এখন জ্যাম করে দিতে হবে।
ল্যাম করে দেবো।
সোলিংটা সর্বপ্রথম মানে প্রথম ধাপ থেকে, মানে যদি এখন আপনি সোলিংটা জ্যাম করে দেবেন, মশলা মিক্স করে জ্যাম করে দেবেন, হ্যাঁ
হ্যাঁ, ল্যাম মারি।
ডিজাইনটা মারি দিতে
জমটা মারি দেবেন। তারপরে দেখেন এই যে এখানে রডের হিসাবগুলো দেখেন, যে মাটাম কোথায় কি দেওয়া আছে এগুলো কিন্তু ফলো করতে হবে।
হুম।
মানে ছয় ইঞ্চি মাটাম করবেন, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল ছয় ইঞ্চি মাটাম। এই আপনারা কে কাজ করবেন?
উনি করবে প্রতিটা বেসের মাথায় ছয় ইঞ্চি।
হ্যাঁ বুঝছেন, প্রতিটা ব্যাসের মাটাম ছয় ইঞ্চি করি বেশি হবে, মানে উপর দিকে খাড়া নাইনটি ডিগ্রি যে যেটা দেওয়া আছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হবে। আবার এই কলামের রডেরও মাটাম আসতেছে, আসার পরে একটু শুধু জাস্ট নৌকা নৌকা বাজ হচ্ছে, এটা একটা গেল ধারাবাহিকতা আছে। তাইলে সোলিং গেল, মাটাম গেল, কলামে এই যে কলামের রডটা পিনিন লেভেল আমার এই যে সরজমিন থেকে আমি গেলাম সাত ফিট, ওই সাত ফিট থেকেই ব্যাস উঠবে। তাহলে সাত ফিটের হিসাবে এখন রডটা কিভাবে কাটবেন? রডের তো একটা লেপিং জোন আছে, তাহলে রডটা সেভাবে সেভাবে কাটতে হবে। যেমন সাত ফিট গেল, সাত ফিটের মধ্যে আমার কিন্তু এটা মাটামটা দেওয়া আছে বাইশ মানে বাইশ ইঞ্চি, তাহলে মনে করেন যে দুই ফিট, এখানে ওই যে অ্যাঙ্গেল সহ দুই ফিট হচ্ছে, তাহলে দুই ফিট এইদিকে সাত ফিট, তারপরে আবার পিনিন লেভেল মনে করেন যে চার ফিট, তারপরে আবার এই আমাদের কলামটা হচ্ছে প্রায় প্রথম তলার ছাদ কত ফিট নেবেন?
এগারো ফিটে দেন।
হুম, যদি কলম হাইট বেশি হয়।
এগারো ফিট বলি, বারো ফিট এগারো না বারো, আমার বারো ফুট হবে, বারো ফুট বারো।
আচ্ছা এগারো বারো ফিট, ওটা সমস্যা নাই। আমার কথা হচ্ছে প্লিন লেভেলের আগে কোনো লেপিং হবে না। প্লিন লেভেল যেটা মেঝে হবে, মেঝের মেঝের উপরে যে কলামটা হবে, এখানে লেপিং জোনটা কোনটা?
মাঝখানে দেন
এই যে এখানে একটা কলামের দূরত্ব সেলাব এবং বিম বা L by four L by four L by two, এই জায়গায় কোনো লেপিং হবে না। এল বাই টু মানে আমি যদি এগারো ফিট সে বারো ফিট ধরলাম, তাহলে বারো ফিটকে আমি চার দিয়ে ভাগ করলে কত হচ্ছে? তিন ফিট। এই তিন ফিটের নিচে কোনো লেপিং হবে না, উপর তিন ফিটের নিচে কোনো লেপিং হবে না। এই বাকি জায়গাটাতে দেখা যাচ্ছে আমার আটটা রড আছে, তাহলে কয়টা লেপিং দিতে পারবো ওই জায়গায়? সর্বোচ্চ চারটা, ফিফটি পার্সেন্ট লেপিং দিতে পারবো।
চারটা।
তাহলে সেইভাবে আপনাকে আগ পাস করে রডটা কাটিয়ে নিতে হবে।
ওইভাবেই করবো।
বুঝছেন তো কথা, বুঝছেন তো? তাইলে আপনি এখান থেকে তাহলে হিসাব মিললো কত? দুই ফিট আর এদিকে সাত ফিট, প্রিন লেভেল চার ফিট, কত হইলো? সাত দুই নয় নয় চার তেরো, তেরো তেরো। আবার আবার প্রিন লেভেলের উপরে আমার কত থাক, প্রিন লেভেলের ওখান থেকে তো লেপিং দিচ্ছে না, তিন ফিট, তেরো আর তিন কত হইলো? ষোলো, ষোলো। তারপরে উপরে মনে করেন যে ওইভাবে আমার তিন ফিট চার ফিট তো এমনি লেপিং এটা তো জয়েন্ট হচ্ছে, তাহলে ওইভাবে আপনি হিসাব করেই রডটা কাটবেন। তাহলে একটা পিন কিন্তু, আর পরের লেপিংটা পরের লেপিংটা আবার মনে করেন যে ওইদিকে প্রায় সাত আট ফিট, একটা কিন্তু বাইশ তেইশ ফিটও কাটা লাগতেছে। মানে এই কলামের রডে একটা হচ্ছে ষোলো সতেরো ফিট কাটা লাগতেছে, একটা বাইশ ফিট কাটা লাগতেছে, পরে ছাদে যায় ওই ওই জায়গার লেপিংটা চলে যায়, কম বেশি করতে হবে। এটা কিন্তু মাইর খাপ, এখানে রড মাইর খাপ এটা নিয়ে কোনো দেখার বিষয় না।
রড মার খেয়েছে
আমার যদি রড যদি বাস পাস যায় আমার বিল্ডিং রিক্সে থাকে,
আজকে আমাদের মসজিদের কাম যদি রডটা এত মার খেলে তখন
না না না, আর ব্যাস বিভিন্ন জায়গায় হবে, বিভিন্ন জায়গায় ব্যাস, আমি ওই জায়গা থেকে ব্যাস কাটিয়ে দেবো, সমস্যা কি?
দেখেন
না না ওটা করা যাবে না তো। আপনি মনে করেন যে ডিজাইন একটা পরিপূর্ণ করতে গেলে তো আমাকে ভালো কাজ করতেই হবে। ওই যে ওখানে দেখেন, ওখানে ওরা, হ্যাঁ ওটা করতেছেন, কিন্তু ওটা তো সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল।
স্যার ওটা আমি করছি স্যার, আমাদের ডিজাইন মোতাবেক আছে,
না ওটা সবে তো লেপিং একসাথে পড়ে গেল, উপরে ছাদে যা বুঝছেন, না না উপরে যা আপনি বুঝছেন ওখানে কয়টা
চারটে চারটে আছে
মানে সবগুলো একসাথে যদি পড়ে যায় ছাদের ছাদের ওইখানে আপনাদের এখন লাগবে
দেওয়া আছে, একসাথে লেপিং হল না,
ছাদের উপরে পরে লেপিং গুলো এক জায়গায় হইতেছে না।
না স্যার? ওটা তো
এটা
ধরাই আছে আমার একতলা, ওটা তো আর আমাদের চারতলা ধরা নাই।
না পরবর্তী হবে না, এটা একতলা কলামের পিলার
স্যার ওই যে ঢাকি নেয় তো ইঞ্জিনিয়ার আর ওই জন্য ওরা
না, ওটাই শোনেন, এক কথায় ষোলো মিলি ষোলো মিলি রডের ক্ষেত্রে হবে আপনার ছাব্বিশ ইঞ্চি
ওটা ওটা তো আমাদের
ছাব্বিশ
মিনিমাম দুই ফিট, আর বিশ মিলির ক্ষেত্রে ওই যে গুড বুঝে গেছে ফোর ডি। তাহলে এটা গেল। আর রিং, রিং এর যে চুরিটা হবে, চুরিটার হুক যেটা, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেল। আর এই যে যেটা বাড়বে, মানে হুকটা যত বাড়বে সেটা কয় ইঞ্চি হবে?
তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। গুড। এই তিন ইঞ্চি মানে ধারাবাহিকভাবে কিন্তু কাজ করতে হবে। এটা আমার সর্বোচ্চ চাওয়া থাকবে যে আপনি নিয়ম অনুসারে কাজ করবেন।
আর ভাইব্রেটার মেশিন, মিক্সচার মেশিন এগুলো ছাড়া কোনো ঢালাই হবে না। কলামগুলো হয়তো আপনার যখন এই টুকটাক করে কাজ করবেন এগুলো ভাইব্রেটার মারতে হবে, কিন্তু মিক্সচার না হলেও কোনো সমস্যা নাই। কিন্তু ব্যাস ঢালাই হবে একদিনে সব, একদিনে।
বেশ একদিনে করবো, গেট বিম একদিনে করবো, ছাদ একদিনে করবো,
জি জি জি, ছাদ একদিনে ঢালাই হবে এগুলো সব। এখন তাইলে লেপিং এর বিষয়গুলো বললাম, তারপরে ব্যাস সোলিং এর যে বিষয়গুলো বললাম, আর আপনি এই রোড থেকে চার ফিট হিসাব করে করবেন।
ওইভাবে কাটবো।
হ্যাঁ, রাস্তার টপ, গ্রেড বিমের তলা, তলা, এইভাবে তাহলে শর্ট ফুটিংটা আমার হয়ে যাচ্ছে, বুঝছেন এখন?
তলা। কিছুটা ভাঁজ করে
হ্যাঁ, আর যে গ্রেড বিমের তলাতে আমরা ইট ইট ব্যবহার করব,
মানে
সোলিং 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 ব্যবহার করব, সোলিং ব্যবহার।
মানে তলা না দিয়ে সোলিং করবো, সোলিং দিয়ে মাল দিয়ে জয়েন দিয়ে বোর্ড লাগাবো।
জি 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 জি। তারপরে বোর্ড লাগাবেন, আর ওই যে বোর্ডের বোর্ডের যে দুই পাশে, মানে এই পাশে বোর্ড এই পাশে বোর্ড, এটা সোলিং, এদিক দিয়ে মাল দিয়ে আবার এ দিয়েন না, কাঠ দিয়েন না, কাঠ কাঠ দিয়েন না।
রড তো করবো, নিবো কি রডের হুক দেবো?
আচ্ছা, রডের রূপ দেন আপনি ওটাকে, মানে যেভাবে করার দরকার বা গুনে তার দিয়ে সুন্দরভাবে বাধাই করে, মানে যেভাবে দরকার, কিন্তু কাঠ দিলে তো ওটা তো ক্ষতি করে, ওটা তো আমি বাইর করতে পারবো না, আপনিও আপনি হ্যাঁ হ্যাঁ আপনিও বার করতে পারবেন না, আমিও বার করতে পারবো না।
রড হুক করে দিলাম।
মানে একটা মাপ বার করে নেন যে আমার লেপিং জোনে মানে যেটা আমার দরকার ওই মাপে একটা রড কাটি, বাকিগুলো আপনি মনে করেন যে বিভিন্ন জায়গায় কলামে বা যে বেসে
আমরা রড
তোমার ব্যাসে তো আর বিশ মিলি নেই, কলমে তো বিশ মিলি আছে।
বেসে ফেলবেন। ভাই বিশ মিলি অত অত বেশি ঝামেলা হবে না, আর বিশ মিলির বেশি রডও নাই। আপনার দুই চার টুকরা নষ্ট হোক, সমস্যা কি? নষ্ট হয় ওটা মনে করেন যে না হয় যেখানে একশো টাকা দিয়ে কিনছেন সেটা না আশি টাকা বেচাবো, সমস্যা কি? আর বিভিন্ন কাজে লাগবে তো, এখানে অনেক কাজে আছে।